নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আর আমি খুব একটা ভালো নেই, কারণ এই এত কষ্টের কাজ আমি জীবনে করিনি, এই প্রথম করতে হচ্ছে পরিস্থিতির চাপে যে এরকম একটা কাজ করতে হচ্ছে। এত পড়াশোনা করে কিছু কি বলবো, আর কিছু বলার নেই। তো এখানে আমি মাটি কাটতেছিলাম, কাটতে কাটতে আমার লেগে গিয়েছিলো, তো লেগে গেছে, তাও আমি কাটতে ছাড়িনি, কাটতেই হচ্ছে। আর এই ভিডিওটা একটা বাচ্চা মেয়ে করছে, আমি কাজ করছি তাই ভিডিওটা করতে পারিনি, তো ওনাকে দিয়ে করাচ্ছি। তো যেরকমভাবে ভিডিওটা করছে সেই রকমভাবে আপনাদেরকে তুলে ধরছি। আর এই জায়গাটাতে এই টিন পাতগুলো পিটানো হচ্ছে, যেহেতু ভাটাটা সিমেন্টের না, অন্য ভাটা সিমেন্টের চিংমি হয়, এই ভাটাতে সিমেন্টের চিংমি না। তো এই টিন পাতগুলো দিয়ে সিমেন্টের চিংমি টিন পাতের চিংমি তৈরি করবে। তো আপনাদেরকে সবই আস্তে আস্তে দেখাবো। তো উনি এই ভিডিওটা উনিই করেছে, তাই আমি কাজের ফাঁক মানে কাজের এত কাজ সকাল থেকে একদম রাত পর্যন্ত কাজ, আমি সময়ই পাইনি ভিডিও করতে। ওই স্নান টান করতে যাওয়ার সময় আমি এই ভিডিওটাগুলো এডিটিং করি, রাতেও পাইনি, রাতেও কাজ। তো রাতে এমনি 8টা 9টা পর্যন্ত কাজ করতে হয়, আবার সকাল ভোর ভোরে উঠতে হয়। তো আপনাদেরকে পুরো চিংমিটা দেখাবো। এই একদিনের মধ্যে কমপ্লিট করে দিয়েছে লোকগুলো, অনেক লোক ছিল। চিংমিটা দেখুন এইরকম এত বড় চিংমি করা হয়েছে। অন্য ভাটায় সিমেন্টের চিংমি থাকে, এই ভাটাতে নেই। তো এটাকে বাঁশ দিয়ে দাঁড় করাবে, তারপরে আগুন দিবে। ওই মাঝে একটা ইয়ে আছে, গর্ত আছে, সেই গর্ত থেকে ধোঁয়া বেরোবে। আর এগুলি কয়লা রাখা হবে, কয়লা দিয়ে আগুনে দেওয়া হবে, তাহলেই মাটি ইটগুলো পুড়বে। তো এরকম ভিডিওই আমি এখন দেবো আপনাদেরকে, যেহেতু আমি এখন কোনো helping video করতে পারছি না। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন, আর যদি না লাগে তাহলে থাকার দরকার নেই, আনসাবস্ক্রাইব করে দেবেন। আমার কিছু করার নেই, এরকমই ভিডিও করতে হবে। একটু সাপোর্ট করবেন দয়া করে বলছি। তো এই দেখুন চিংমিটা ভালো করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ভিতরটা এতটা ফাঁক আছে, এই ভিতরটাতে ধোঁয়া উঠবে। আর এই চিংমিটা হয়তো আপনারা কেউ কেউ দেখেছেন যে এরকম চিংমি আছে, কিন্তু আমাদের।